প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গণিতের উপপাদ্য এবং সম্পাদ্যের সাজেশন নিয়ে আলোচনা করব। মাধ্যমিক পরীক্ষার্থীদের গণিতে উপপাদ্য এবং সম্পাদ্য, অর্থাৎ উপপাদ্য এসে থাকে দুটি, একটি করতে হয় এবং সম্পাদ্য আসে দুটি, একটি করতে হয়, অর্থাৎ পাঁচ পাঁচ মার্ক করে, অর্থাৎ দশ মার্কের তোমাদের উপপাদ্য এবং সম্পাদ্য এসে থাকে। আজকের এই ভিডিওটিতে তুলে ধরা উপপাদ্য এবং সম্পাদ্য ভালোভাবে দেখে গেলে দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পারসেন্ট তোমরা উপপাদ্য এবং সম্পাদ্য কমন পেয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে এই ভিডিওটি দেখেই তোমাদের হাতের মুঠোয় দশ মার্ক হয়ে যাচ্ছে, অর্থাৎ উপপাদ্যের জন্য পাঁচ মার্ক এবং সম্পাদ্যের জন্য পাঁচ মার্ক। তাহলে এই দশ মার্ক নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এই ভিডিওটিতে তোমাদের আলোচনা করা হয়েছে মাত্র পাঁচটি উপপাদ্য আমি আলোচনা করব। এই পাঁচটি উপপাদ্যের মধ্যে ভিডিওর শেষে তোমাদের দুটি উপপাদ্য বলে দেবো, কোন দুটি উপপাদ্য করলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উপপাদ্য কমন পেয়ে যাবে এবং সম্পাদ্যগুলো কমন পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। দেখো, প্রথম উপপাদ্য যেটা আমি নিয়েছি, উপপাদ্য নম্বর তেত্রিশ, বইয়ের পৃষ্ঠা ষাট। প্রমাণ করো যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তারপরে দেখো উপপাদ্য নম্বর চৌত্রিশ, বইয়ের পৃষ্ঠা নম্বর একশো তেইশ, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ঠিক আছে, এটা বইয়ের পাতা হচ্ছে একশো তেইশ নম্বর পাতায় রয়েছে। তিন নম্বর উপপাদ্যটা দেখো, উপপাদ্য নম্বর আটত্রিশ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। তারপরে দেখো উপপাদ্য নম্বর আটচল্লিশ, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এটা বইয়ের পাতা দুশো পঁচিশ নম্বর পাতায় রয়েছে। তারপরে দেখো উপপাদ্য নম্বর উনপঞ্চাশ, পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত ও ব্যাখ্যা করো। এই উপপাদ্যটা অথবা অন্যরকম ভাবেও আসতে পারে, তো দেখে নাও, প্রমাণ করো যে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান।
তাহলে দু হাজার পঁচিশ সালের জন্য কোন দুটি উপপাদ্য করবে? যে দুটি উপপাদ্য করে গেলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। দেখো বইয়ের পৃষ্ঠা নম্বর একশো তেইশ, উপপাদ্য নম্বর চৌত্রিশ, এই উপপাদ্যটা ভালোভাবে দেখে যেও। এবং উনপঞ্চাশ নম্বর উপপাদ্য যেটা বইয়ের পাতা রয়েছে দুশো পঁচাশি নম্বর পাতায় পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত ও ব্যাখ্যা করো। এই দুটি উপপাদ্য ভালোভাবে দেখে যেও, কারণ এই দুটি উপপাদ্যের মধ্যে দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। দেখো এবার সম্পাদ্য নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সম্পাদ্য হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে, অন্তর্বৃত্ত এবং মধ্য সমানুপাতি নির্ণয়। আশা করি এই দুটি সম্পাদ্য তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবা, কমন পেয়ে যাবে। তো দেখো এখানে এক নম্বরটা আমি দিয়েছি যে সাত সেমি, ছয় সেমি ও পাঁচ দশমিক পাঁচ সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করো এবং উৎপন্ন ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। দুই নম্বর দেখো এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করো যার বিসি সমান ছয় সেমি, সি এ সমান five point five semi, A B সমান ফোর পয়েন্ট ফাইভ সেমি, ঠিক আছে? তো ত্রিভুজ এবিসি এর অন্তর্বৃত্ত অঙ্কন করো। আরও দেখে নেবে তোমাদের কোষে দেখি, মানে বইয়ের কোষে দেখি এগারো পয়েন্ট দুই অধ্যায়ের বেশ কিছু অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করে যেও অন্তর্বৃত্তের জন্য। এবার মধ্য সমানুপাতির জন্য যেমন বলছি জ্যামিতিক উপায়ে রুট একুশের মান নির্ণয় করো। আরও দেখে নেবে জ্যামিতিক উপায়ে রুট উনিশ, রুট পনেরো, রুট বারো, রুট তেইশ, রুট তেত্রিশ ইত্যাদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবা। আশা করি দু হাজার পঁচিশ সালে উপপাদ্য এবং যে সম্পাদ্যগুলো বললাম তোমরা কমন পেয়ে যাবে। কাজেই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তীতে তোমাদের কোন কোন বিষয়ে সাজেশন দরকার অবশ্যই কমেন্ট করে বলবে, আমি পরবর্তীতে তোমাদের ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন বেল অন করে দিবে।